আজকে পয়লা বৈশাখ মানেই হচ্ছে এসো হে বৈশাখ রমনার বটমূলে। দেখুন, যারা নাস্তিক মুরতাদ, যারা আল্লাহকে চিনত না বা চেনে না, তারা কি খুঁজতো? গাছের ভেতরে সবচেয়ে বড় গাছ কোনটা? গাছের ভেতরে সবচেয়ে বড় গাছ কোনটা? চাঁদ একটা বড় জিনিস, সুতরাং তারা চাঁদের সেজদা শুরু করলো যে চাঁদই আমাদের রব। তারা দেখলো সূর্য বড় জিনিস, সূর্যই আমাদের রব, সূর্যই আমাদের রব। তো গাছের ভিতরে বট গাছ বড় গাছ, সুতরাং এটাই আমাদের দেব, এটাই আমাদের দেবতা, এটা নিয়ে পুজো শুরু করছে। এই বট গাছের সাথে বাংলা সংস্কৃতি, বাংলা বঙ্গাব্দ ইতিহাসের কোনো সম্পর্ক নাই। অথচ আজকের বাংলা সংস্কৃতির নামে, বৈশাখ উৎসবের নামে মুসলমানদেরকে দেবী নাম ধরে বটগাছের সাথে সেজদা করা হচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? অন্যদিক থেকে অন্যদিক থেকে পয়লা বৈশাখের নামে যেই সংস্কৃতি, যেই পোশাক আমদানি করা হয়েছে, দেখবেন পয়লা বৈশাখকে কেন্দ্র করে মহিলারা যেই সাজগোজ, যে কাপড় পরেন, যে হলুদ জামা পরেন, হলুদ শাড়ি পরে, ওই শাড়ির পার হচ্ছে লাল। পার কি? লাল। আর এই লাল পাড়ের শাড়ি হচ্ছে হিন্দুদের ঐতিহ্য, হিন্দুদের পোশাক। যদি বলুন ঠিক কি না? মুসলমানদেরকে সংস্কৃতির নামে পূজা করানো হচ্ছে। বলেন, এই পয়লা বৈশাখের যে পোশাক, যে সংস্কৃতি, যে ক্যালিগ্রাফি, সেখানে ঢোল তবলার ছবি থাকে কি থাকে না? বাচ্চাদের গেঞ্জিতে ঢোল তবলার ছবি। আচ্ছা, এই ঢোল তবলার সাথে কার সম্পর্ক? নামাজের সাথে? মুসলমানদের রোজার সাথে? কোন ইবাদতের সাথে আছে? এটা কার সাথে সম্পৃক্ত? আমাদেরকে পয়লা বৈশাখের সংস্কৃতির নামে পূজার মতো ঢাল তবলা করতে বাধ্য করতে, জোরে বলুন ঠিক কিনা? পয়লা বৈশাখের নামে নিয়ে আসা হয়েছে মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল মঙ্গল মানে কল্যাণ, শোভাযাত্রা। এই পেঁচা, হাতি, এই মূর্তি বানায় তাদেরকে নিয়ে মিছিল করা হচ্ছে আর মনে করা হচ্ছে এদেরকে সম্মান জানিয়ে রাস্তায় হাঁটলে আমাদের মঙ্গল হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই বিশ্বাস কোন মুসলমানের বাচ্চার হতে পারে না, জোরে বলুন ঠিক কি না? এই জন্য আমার ভাইয়েরা, পূজার পূজা করানো হচ্ছে মুসলমানদেরকে বাংলা সংস্কৃতির নামে, অথচ এই বাংলা সংস্কৃতির সাথে এই ঢাল তবলা, এই পেঁচা, এগুলোর বাংলা সংস্কৃতির সাথে কোনো সম্পর্ক নাই। অতএব আমরা কি তাদের এই ফাঁদে পা দিব? পয়লা বৈশাখের পোশাকের নামে বাচ্চাদেরকে যে সালোয়ার পরানো হচ্ছে, দেখবেন এই সালোয়ার এখানে থাক থাক নৃত্য করে, যারা নৃত্য করে এই এখান থেকে এরকম, এখান থেকে এরকম থাক থাক, এটা কিসের? মুসলমানদেরকে পয়লা বৈশাখের নামে ধুতি পরানো হচ্ছে, জোরে বলুন ঠিক কি না?
আমরা কতটা অপদার্থ নির্লজ্জ হয়ে গিয়েছি বলেন। কোন কুরবানির সময় কোন হিন্দু দেখতে এসেছিল গরু কেমনে জবাই করে, গোশত খাইতে আসছিল? ওরা আসে না। আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের শরনিন্দা হওয়া উচিত, জাতিগতভাবে আমাদেরকে লজ্জিত হওয়া উচিত যে আমরা কত নির্লজ্জ যে আজকে পূজা হলে তাদের চাইতে আমরা মুসলমান আরো বেশি যাই। আমরা যাব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন বলে আমিন। এই যে পদে পদে ইসলাম বিরোধী কার্যকলাপ, এই জন্যই তো আজকে প্রত্যেক দিন আগুন লাগছে, এই জন্যই তো আজকে এই অনাবৃষ্টি, বন্যা, নানাবিধ ভাবে বিভিন্ন ফাসাদ সৃষ্টি হচ্ছে। যদি বলুন ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন যাহারাল ফাসাদু ফিল বাহরি, এই জমিনে যত ফাসাদ আর বিপর্যয় আসে সব কিছু তোমাদের দুহাতের অর্জিত কামা। কাদের অর্জিত কামায়? আমাদের দুহাতের অর্জিত কামায়। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা যেন সচেতন হই। এই পয়লা বৈশাখের নামে আমি, আমার বাচ্চা, আমার মেয়ে, কারো গায়ে যেন পয়লা বৈশাখের নামে কোনো ধন তবলাওয়ালা, কোনো এই পেঁচাওয়ালা, কোনো পোশাক যেন আমার বাচ্চার গায়ে না ওঠে। আমরা সচেতন থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন বলে আমিন। প্রিয় উপস্থিতি, আগামী পয়লা বৈশাখকে কেন্দ্র করে এই সমাজ যেন আল্লাহ পাক সমস্ত প্রকার অপসংস্কৃতির হাত থেকে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের ছেলে মেয়েদেরকে যেন আল্লাহ হেফাজত করেন বলে আমিন। পয়লা বৈশাখকে কেন্দ্র করে কোনো মেলা হলে সেই মেলায় আমাদের সন্তানরা যাবে না। পয়লা বৈশাখকে কেন্দ্র করে কোনো পোশাক বের হলে ওই পোশাক মুসলমান আমরা পরব না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই সমাজকে, এই দেশকে অপসংস্কৃতির হাত থেকে হেফাজত করুন বলে আমিন। আর আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, মেহেরবানি করে আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেক জুমার দিন আগে ভাগে মসজিদে আসার জন্য, যাতে করে আমরা আলোচনাটা দ্রুত শুরু করতে পারি। আর আগামী জুমায় মেরাজের যে বাকি অংশ আছে আমরা আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে মেরাজের গুরুত্ব উপলব্ধি করে, মেরাজের মাস নামাজ ফরজের মাস, মেরাজুন নবী নামাজ ফরজের মাস, এই মাসে নামাজকে গুরুত্ব দিয়ে আল্লাহ পাক আমাদের সকলকেই বাংলা নববর্ষকে নামাজ দিয়ে আমাদের মসজিদকে ভরপুর করে বছরের শুরুটা যেন আল্লাহ পাক আমাদেরকে নামাজ দিয়ে করার তৌফিক দান করেন বলে আমিন। আবার সামনে শবে বরাত আসবে, প্রচন্ড গরমকে অতিক্রম করে দেখবেন মসজিদ দোতলা তিনতলা ভরে যাবে। অথচ যেদিন শবে বরাতের রাত্রে নামাজ পড়বে, রাত জেগে জেগে নফল নামাজ পড়বে, ওই দিন ওই দিন দেখবেন জোহরে মুসল্লি নেই, আসরে নেই।
তো আমরা কি বুঝি? আপনার সারা জিন্দেগি নফল নামাজ পড়লে ফজরের দুই রাকাত ফরজ নামাজের সমপরিমাণ হবে না। তো আপনি যে রাত জেগে জেগে নামাজ পড়বেন, ফরজ নামাজ কেন পড়েন না? আপনি যদি সারা রাত কোনো নফল নামাজ না পড়েন কোনো গুনাহ হবে? গুনাহ হবে? কিন্তু আপনি যে ফরজ নামাজ পড়েন না, এটা তো বিশাল ক্ষতি হলো আপনার। আল্লাহ পাক আমাদেরকে বুঝদান করুন বলে আমিন। আমরা আর সে আজিমি আল্লাহ তাআলার সাথে কি কথোপকথন হলো, আল্লাহ তাআলার রাসূল সেখানে আমাদের জন্য কি নিয়ে আসলেন, কি আলোচনা হলো, বিস্তারিত আলোচনা আমরা আগামী জুমায় করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকেই আগামী জুমায় আগে আগে আসার তৌফিক দান করুন বলে আমিন। বলছিলাম আমরা শেষ অংশে পহেলা বৈশাখ সম্পর্কে, বাংলা নববর্ষের ব্যাপারে কিছু আলোচনা করব। সংক্ষিপ্ত সময় আমরা কিছু কথা শোনার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। প্রিয় উপস্থিতি, আমাদের পরিচয় তিনটা। কয়টা? আমাদের পরিচয় তিনটা। ধর্মগতভাবে আমরা মুসলিম। আমরা কি? আমাদের মূল পরিচয় কি? আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? ভাষাগতভাবে আমরা বাঙালি, ভাষাগতভাবে আমরা, জাতীয়তাগতভাবে আমরা বাংলাদেশি, জাতীয়গতভাবে আমরা বাংলাদেশি। এই তিনটা আমাদের পরিচয়, বাংলাদেশি, বাঙালি, মুসলিম। আর এই তিনটা পরিচয়ের ভেতরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ পরিচয় হচ্ছে আমরা মুসলিম। আমরা কি? মুসলিম। বাংলাদেশের বাংলাদেশের সীমান্ত খুব ছোট, বাঙালি বাঙালিত্বের পরিসর খুব ছোট। বাংলাদেশ, এই পশ্চিমবঙ্গ, ত্রিপুরার কিছু অংশ, এই পর্যন্তই শেষ। কিন্তু মুসলমানের পরিচয়, মুসলমানের মুসলমানের এরিয়া, মুসলমানের সীমান্ত মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, আল্লাহর সৃষ্টি জগতের আরশে আজিম থেকে শুরু করে সপ্তম জমিন পর্যন্ত পুরা এরিয়া হচ্ছে মুসলমানদের। জোরে বলুন ঠিক কি না? অতএব আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? আমরা আমরা কি বলেন? মুসলিম। আর এই মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে আমরা বাংলা ভাষাকেও ছাড়তে পারি, মুসলমান আর ইসলামকে টিকিয়ে রাখার জন্য আমরা প্রয়োজনে বাংলাদেশকেও ছাড়তে পারি, কিন্তু ইসলাম ছাড়তে পারি না। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বাঙালি হওয়া এটা দোষের কিছু নয়। এই বাংলা ভাষা, ভাষা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। ভাষা আল্লাহর দেওয়া কি নিয়ামত? আল্লাহ তাআলার রাসূল তিনি তার ভাষাকে ভালোবাসতেন, মহাব্বত করতেন। প্রত্যেক স্বজাতি তার মাতৃভাষাকে, মায়ের ভাষাকে ভালোবাসে, মহাব্বত করে। এটা দোষের কিছু নয়, বরং এটা ভালো। বরং এটা কি ভালো। প্রিয় উপস্থিতি, আমরা তো আমরা তো একেবারেই অজ্ঞ। আমরা আমাদের ভালোভাবে দেশের ইতিহাসও জানি না, ভাষার ইতিহাসও জানি না, আমরা আমাদের ভারতবর্ষের ইতিহাসও ঠিক মতো জানি না। এই ভারতবর্ষ মুসলমানদের ভূখণ্ড। কাদের ভূখণ্ড?
সুদীর্ঘ সাড়ে আটশো বছর এই ভারতবর্ষকে শাসন করেছে মুসলমানেরা। কারা? মুসলমানেরা। প্রিয় উপস্থিতি, বাংলা ভাষার উৎপত্তি আরবি হিজরি সন থেকে। কোত্থেকে? এই বাংলা ভাষার স্থাপন, বাংলা ভাষার বাংলা ভাষার ইতিহাস মুসলমানদের ইতিহাস। বাংলা ভাষার ইতিহাস কাদের ইতিহাস? মুসলমানদের ইতিহাস। প্রিয় উপস্থিতি, পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মোগল সম্রাট আকবর, সম্রাট আকবরের সময়, এর পূর্বকাল থেকেই এই ভারতবর্ষের মানুষ হিজরি সন গণনা করত। কি সন গণনা করত? জোরে বলুন। রাষ্ট্রীয় হিসাব নিকাশ হতো হিজরি সন অনুযায়ী। কি অনুযায়ী? হিজরি সন অনুযায়ী। তো হিজরি সন এটি চাঁদের সাথে সম্পৃক্ত। কার সাথে? চাঁদের সাথে। আর ইসাই সন, ইংরেজি যে সন, এটা সৌর সন, এটা সূর্যের সাথে সম্পৃক্ত। কার সাথে? সূর্যের সাথে। তো সূর্যের হিসেবে একটি বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন অথবা তিনশো ছেষট্টি দিন। আর চাঁদের হিসেবে তিনশো চুয়ান্ন দিনে এক বছর হয়। তিনশো চুয়ান্ন দিনে এক বছর। বছরে দশ দিন করে আগায় আসে। দশ দিন করে কি হয়? অর্থাৎ সূর্যের থেকে চাঁদের হিসাব দশ দিন এগিয়ে আসে। তো মুঘল আমলে যখন হিজরি সন অনুযায়ী যখন প্রত্যেকটি কাজ পরিচালনা হতো, রাষ্ট্রের খাজনা আদায় করা, রাষ্ট্রের বিভিন্ন কাজকর্ম যখন এই হিজরি সন অনুযায়ী হতো, একটা সমস্যা দেখা দিল। কি সমস্যা? দেখেন, আমাদের রমজান মাস কিন্তু একটু একটু করে আগায় আসতেছে। খেয়াল করছেন কি? আজ থেকে পাঁচ বছর আগে রোজা ছিল জুলাই মাসে, তারপরে আসলো জুন মাসে, তারপরে আসলো এপ্রিল মাসে, এরপরে মে মাসে, এরপরে আগায় আসতেছে। দশ বারো দিন করে কি হয়ে আসে? আগায় আসে। তো ওই সময় যখন এই দিন আগায় আসতেছিল, তো দেখা যায় খাজনা উঠানোর সময় হেরফের হয়ে যাইত। অর্থাৎ বাংলা হিজরি সনের যেই তারিখে তারা খাজনা আদায় করত, দেখা যায় তো সেই সময় ধান এখনো পাকেই নাই। ধান কি হয় নাই? পাকে নাই। এভাবে নানাবিধ সমস্যার সৃষ্টি হতো। তখন এই মোগল সম্রাট আকবর আমির ফতুল্লাহ সিরাজি, তিনি একজন বিজ্ঞানী ছিলেন, জ্যোতিষী ছিলেন, তাকে পরামর্শ দিলেন যে এই হিজরি সনটাকে, হিজরি সনকে অ্যানালাইসিস করে চাঁদ থেকে বের হয়ে এসে সূর্যের সাথে সম্পৃক্ত করা যায় কিনা, সূর্যের সাথে সম্পৃক্ত করা যায় কিনা, তাহলে আর হেরফের হবে না। যেমন প্রত্যেক বছর পয়লা বৈশাখ হয় এপ্রিল মাসের চোদ্দ তারিখ, এপ্রিল মাসের চোদ্দ তারিখ, এটা নির্দিষ্ট দিন হয়ে গিয়েছে।
আজকে বাংলা যেই বছর চলতেছে চোদ্দশো চল্লিশ, চোদ্দশো চল্লিশ না চোদ্দশো পঁচিশ, চোদ্দশো পঁচিশ। আচ্ছা, এই যে চোদ্দশো পঁচিশ, এটা কিসের হিসাব বলেন তো? যেমন দুই হাজার উনিশ সাল, এটা ইসাই সন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যীশু খ্রিস্ট, আর তার খ্রিস্টানদের যাকে যীশু খ্রিস্ট বলে, আমরা বলি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার জন্ম ছিল দুই হাজার উনিশ সাল আগে, দুই হাজার উনিশ সাল আগে ওনার জন্ম থেকেই তারিখ গণনা করা হয়। এই জন্য এখন ইসাই সন দুই হাজার উনিশ, হিজরি সন আজকে চোদ্দশো চল্লিশ, অর্থাৎ চোদ্দশো চল্লিশ বছর আগে আমার আপনার নবী হিজরত করে মক্কায় থেকে মদিনায় আসছে। ক্লিয়ার? তাহলে বাংলা যে বাংলা যে বঙ্গাব্দ চোদ্দশো পঁচিশ, এই চোদ্দশো পঁচিশ এটা কিসের হিসাব? এ কোত্থেকে আসছে? এটা আসছে হিজরি সন থেকে। কোত্থেকে? হিজরি সন থেকে। মুআজ্জাজ উপস্থিতি, পনেরোশো পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, ইংরেজি পনেরোশো চুরাশি সাল, তখন হিজরি সাল ছিল নয়শো বিরানব্বই, নয়শো বিরানব্বই হিজরি, নয়শো বিরানব্বই হিজরি। সম্রাট আকবর এই বিজ্ঞানী আমির ফতুল্লাহ সিরাজিকে বললেন যে হিজরি সালটাকে চাঁদ থেকে বের করে নিয়ে এসে ইংরেজি তারিখের সাথে মিল করে আপনি নতুন একটা বাংলা সাল তৈরি করেন। এখান থেকে বাংলা সালের গণনা শুরু হলো। তো এই সাল গণনা করবে কোত্থেকে? সম্রাট আকবর তিনি যখন সিংহাসন গ্রহণ করেন, তো ওই সময় হিজরি সন ছিল আপনার উনত্রিশ বছর আগে, উনত্রিশ বছর আগে। তো তিনি বললেন যে এখন হিজরি হচ্ছে নয়শো বিরানব্বই, উনত্রিশ বছর আগে থেকে হিসাব শুরু করেন, সেই অনুযায়ী হিজরি আসে নয়শো তেষট্টি হিজরি, নয়শো তেষট্টি হিজরি। নয়শো তেষট্টি হিজরিকে নয়শো তেষট্টি বঙ্গাব্দ হিসেবে আরবিটাকে পরিবর্তন করে সম্রাট আকবর যে তারিখ থেকে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, ওই তারিখ থেকে তিনি বাংলা সনের গণনা শুরু করেছেন। কথা কি বোঝা আসছে? তাহলে বাংলা এই চোদ্দশো পঁচিশ কোত্থেকে আসছে? হিজরি সন থেকে। কোত্থেকে? হিজরি সন থেকে। তো ওই সময় বাংলার বছরের প্রথম মাস ছিল চৈত্র মাস। কি মাস? চৈত্র মাস। কিন্তু নয়শো তেষট্টি হিজরিতে, যেই হিজরিতে সম্রাট আকবর দায়িত্ব গ্রহণ করেন, ওই সময়ে মুহররম মাস হচ্ছে আরবি মাসের প্রথম মাস। মুহররম মাসে তখন বাংলা মাস ছিল বৈশাখ মাস। কি মাস ছিল? বৈশাখ মাস। তখন থেকে সম্রাট আকবর চৈত্র মাসকে বাদ দিয়ে নতুন করে গণনা করেন যে আজ থেকে বাংলা বছরের প্রথম মাস হবে বৈশাখ মাস। প্রথম মাস কি হবে? বৈশাখ মাস। তখন থেকে নয়শো তেষট্টি নয়শো তেষট্টি বঙ্গাব্দ থেকে এই বাংলা সন শুরু হয়। তাহলে এই বাংলা সন আসছে কোত্থেকে বলেন?
হিজরি সন থেকে। হিজরি সন কাদের সন? মুসলমানের সন। তাহলে বাংলা, এই বাংলা সংস্কৃতি, বাংলা ভাষার এই হিসাব, এগুলো কাদের সাথে সম্পৃক্ত? মুসলমানদের সাথে। আজকে সেই মাতৃভাষা বাংলা ভাষা উদযাপন করতে গিয়ে পয়লা বৈশাখের নামে শুরু টু শেষ যা হচ্ছে সব কিছু হচ্ছে হিন্দু সংস্কৃতি। জোরে বলুন ঠিক কি না? যেই হিজরি সন মুসলমানের সনকে হাওলাত করে, ধার করে, খয়রাতি করে বাংলা ভাষার উৎপত্তি, বাংলা ভাষার সন গণনা, আজকে মুসলমানদের ইসলামকে জবাই করে বাঙালি সংস্কৃতির নামে মুসলমানদেরকে পূজা করতে বাধ্য করা হচ্ছে। জোরে বলুন ঠিক কি না? প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি।